এইগুলো হচ্ছে সবই ফুলকপি, এক একটা বেশ বড় বড় সাইজের ফুলকপি, কাছেতে না দেখলে বুঝবেন না। এবং খুবই সুইট, মানে সেই রকম স্বাদ। ফুলকপিগুলো অসাধারণ। একটা আছে দেখেন, অসাধারণ সেই লেভেলের ফুলকপি, খুবই টেস্ট। যদি এটা বিক্রয়ের জন্য না, নিজস্ব খাওয়ার জন্য লাগাইছি। এগুলো সেই মাপের স্বাদ। প্রত্যেকটা ফুলকপি দেখেন, কোনো ধরনের সার দেওয়া হয় নাই। এই যে জাস্ট চারাটা কিনে রোপণ করা। প্রত্যেকটা ফুলকপি অনেক সুন্দর, দেখেন বেশ। এই যে একটা ফুলকপি, মাশাআল্লাহ, সেই। এই যে একটা সেই ফুলকপি, এটা দেখেন একটা পিঙ্ক পিঙ্ক ভাব আছে, কাছের থেকে না দেখলে বোঝা যাবে না। দেখছেন পিঙ্ক পিঙ্ক, কুয়াশার কারণে পাতাগুলো বেশ সাদা সাদা হয়ে রয়েছে। ঠিক আছে, সুইট। প্রত্যেকটা ফুলকপি বেশ। এই গাছটা কে কে চিনেন অবশ্যই কমেন্ট করবেন। ফল থাকলে আর বলা লাগতো না। এই যে এইগুলো একটু অনুযায়ী ছোট, এইটা দেখেন একটু ছোট, বেস্ট। এইটা কি পোকে ধরছে সম্ভবত, না কোনো কারণে ময়লা পড়ছে ওর উপরে। এইটা কি হয়েছে, এইটার কি সমস্যা দেখেন, এটা পিঙ্কনেস দেখাচ্ছে। ও মাই গড, সুইট ফুলকপি, তো সুন্দর ফুল হয়েছে কপিতে। এটা বেশ, এটা আমার কোনো এক ফ্রেন্ডকে দিয়ে দেবো। কার চাই এইটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই ফুলকপিটা কার চাই অবশ্যই কমেন্টে জানাবেন, অনেক সুন্দর। এই যে একটা বড় আছে এখানে শেষ ফুলকপি, এখানে বেগুন ফুলে, এখানে কিছু পালং শাক হয়েছে। পালং শাকগুলো দেখাই একটু, দেখেন বেশ খানিকটা পালং শাক নিজের খাওয়ার জন্য। কিছু বেগুন আছে, গাছগুলো দেখেন অসাধারণ এক কথায়। আজকের মতো এখানেই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই সবসময় এই ধরনের তরতাজা শাকসবজি এইগুলো খাওয়ার চেষ্টা করবেন। এই যে এই পাতাগুলোকে এখান থেকে উঠায় উঠায় আমি খাইছি, আমার মার বাসায় দিছি, আরও অনেক অনেক জনকে দিছি। এখানে দেখেন মূলাগুলো দেখেন একটু, এতটাই ফ্রেশ, মানে সাদা ধবধবা দুধের মতো মূলাগুলো।
সেই আমি খাইটে শান্তিতে আছি। নিজের হাতে লাগানো জিনিস, এগুলো আবার ঢেঁড়স গাছ, এগুলো অনেক টেস্ট হয়, নিজে লাগালে টেস্ট হয়। এটা এই যে দেখেন, আর অনেক কিছু দেখানোর মতো ছিল, কিন্তু আপাতত দেখাচ্ছি না। এই যে একটা মূলো গাছ দেখেন, এটারে বলে ফরেন মূলা। এইটা যে কি মোটা হয়, এটা একটা 5 কেজি 7 কেজি হয় পাতা। মাই গড, ফুলকপি। নতুন টমেটো ধরছে। এই যে এই গাছটার এইখান থেকে ভেঙে গেছিল, এই যে এখনো পলিথিন দিয়ে বান্ধা, এইখান থেকে কাইটে ফেলাইছিলাম আমি, সেইটারে আবার বাইন্দে পলিথিন দিয়ে জোড়ায় রাখছিলাম। তাই হয়েছে। সিম গাছে ফুল আসছে, সুন্দর, অপরূপ সুন্দর। এই যে টমেটো গাছে টমেটো আসছে। টমেটো গাছ মানে সেই বেশ খানিকটা জুড়ে আছে টমেটো গাছ, ওই সুদূর দূরে। আবার ওই পাশেও কিছু আছে। এই যে এখানে এখন আজান দিয়ে দিয়েছে, দেখানোর মতো সময় নেই, যার কারণে দেখাতে পারতেছি না, এই জন্য খুবই পরিমাণে দুঃখিত। এখানে আবার আরো কিছু দেখানো বাকি আছে। এই যে দেখছেন কুমড়া, সেই কুমড়া, সেই কুমড়া না সরি চাল কুমড়া, ওই যে ওইখানে আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, গুড বাই।